একদিন ইহুদিরা এসে রসুলকে প্রশ্ন করলো, বলো তো দেখি রুহ কি জিনিস? প্রশ্ন কি বলেন? বলো তো রুহ কি জিনিস? রুহ কি জিনিস কে বলবে? পৃথিবীর কোনো বিজ্ঞান জানে না রুহ কি জিনিস। এই জন্য মেডিকেলের কোনো বইতে রুহের উপরে কোনো লেখা নাই, রুহের উপরে কোনো চ্যাপ্টার নাই, রুহের উপরে কোনো অধ্যায় নাই। বিজ্ঞানের কোনো বইতে রুহের উপরে কোনো অধ্যায় নাই। রুহ কেমন, কালো না সাদা, বিজ্ঞান জানে না। রুহ মোটা না চিকন, বিজ্ঞান জানে না। রুহের দৈর্ঘ্য প্রস্থ গভীরতা কদ্দূর, এটা বিজ্ঞান জানে না। তাহলে what is the রুহ? রুহ কি জিনিস? রুহের উত্তর কোনো মানুষ জানার কথা না। রুহের উত্তর রুহ কি জিনিস এটা বিজ্ঞান জানে না, এটা সায়েন্স জানে না। মেডিকেল ওরা আপনাকে জিজ্ঞেস করবে রুহ সম্পর্কে। কোনো প্রশ্ন করার সঙ্গে সঙ্গে রসুল নিজে থেকে উত্তর দিতেন না, রসুল আকাশের দিকে তাকাতেন। তা আল্লাহ নবী আকাশের দিকে তাকাচ্ছেন, দেখি আসমান থেকে কি ফয়সালা আসে। তা আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, আপনি যে মাঝে মাঝে আকাশের দিকে তাকান, আমি কিন্তু এটাও দেখি। আপনি যে মাঝে মাঝে আকাশের দিকে তাকান, আমি কিন্তু এটাও দেখি। কি ভাই, প্রেমিক প্রেমাস্পদের দিকে তাকাইলে প্রেমিক প্রেমাস্পদ কিন্তু টের পায়। কি পায় বলেন? টের পায়। তো আল্লাহ রসুল আকাশের দিকে তাকিয়ে অপেক্ষা করছেন, দেখি জিবরিল কি বলে। তে জিবরিল কি নিয়ে আসে? তো জিবরিল নিয়ে আসছেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। ওরা আপনাকে রূহ সম্পর্কে প্রশ্ন করে আপনাকে বিব্রত করবে। আপনি জবাবে বলে দেন, রূহ হলো আমার রবের আদেশ মাত্র। সুবহানাল্লাহ বলেন, রূহ আমার রবের আদেশ বলেন, অর্ডার। রূহ আমার রবের আদেশ। এই জন্য রূহ পৃথিবীতে রূহ কারোর কথা শোনে না। এই জন্য ওপেন হার্ট সার্জারি হয়, রুহের ওপেন হার্ট সার্জারি হয় না, হার্টের ওপেন হার্ট সার্জারি হয়, খাঁচার ওপেন হার্ট সার্জারি হয়। এটা কাটে, রূহ কাটে না। হ্যাঁ, কি বলছি বলেন? ওপেন হার্ট সার্জারি কিসের? হার্টের হয়, খাঁচার হয়, রুহের হয় না। এই জন্য ডাক্তার আপনার কাছ থেকে লিখিত নেয়, যদি রুহ আর ফিরে না আসে আমাদের দায়িত্ব নাই। নেয় কি নেয় না বলেন? যদি রুহ আর ফিরে না আসে আমাদের কি নাই? আমাদের দায়িত্ব নাই, দায়িত্ব নাই, আমাদের কোনো জিম্মাদারি নাই। এটা কাগজে লিখিত দিয়ে অপারেশন করতে হয়। তাহলে এবার বলুন তো দেখি রুহ কি জিনিস? আল্লাহ তাআলার আদেশ বলেন। দুই নানাই দুই পাশে শোয়া আছে, এক নানার কবর এখানে, আরেক নানার কবর ওখানে। আল্লাহ তাআলা তাদের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। এই মাদ্রাসা জায়গা দিয়েছেন তারা নাজাতের উসিলা হিসাবে।
আজকের এই মাহফিলের হাদিয়াও তাদের কবরেই পৌঁছবে এ আশায় তারা এই মাদ্রাসা করছিলেন। আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত দায়ম আর কায়েম রাখেন। আমাদের পাশে বসা হাফেজ মৌলানা আবু ইউসুফ সাহেব, তিনি এই মসজিদের ইমাম ছিলেন আজ থেকে তিরিশ বছর আগে, আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে। ইনি আমাদেরকে ছোটবেলায় অনেক আদর করতেন। আমাদের আরেকজন মেহমান হযরত মাওলানা মাহবুব রহমান সাহেব, ইনি ছিলেন আমার আব্বার খুব প্রিয় ছাত্র। আব্বা তাকে অনেক স্নেহ করতেন, ইনি আব্বাকে অনেক ভালোবাসতেন। উস্তাদদের দোয়ার বরকতে ইনি অনেক বড় মানুষ, আজকে বাংলাদেশের বিখ্যাত মানুষ। আল্লাহ তাআলা ওনাদের সকলের হায়াতের মধ্যে বরকত দান করেন। আমাদেরও তো সময় শেষ হয়ে গেছে। আমার এই মামা, ওনার ওয়াইফ ছিলেন আমাদের খালা, ওই খালারও ইন্তেকাল হয়ে গেছে। মামা খালাদের মধ্যে সর্বপ্রথম তিনি ইন্তেকাল করছেন, আর সব মামারা জীবিত আছে, সব খালারাও জীবিত আছে। সবচেয়ে ছোট খালা ইনার ওয়াইফ, ইনার ওয়াইফ ছিলেন আমাদের সবচেয়ে ছোট খালা, ইনি চলে গেছেন। আল্লাহ তাআলা তার কবরকেও জান্নাতের টুকরো বানিয়ে দেন। মেরে ভাই, ও রব্বে কারীম আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন শুধুই জান্নাতের তৈয়ারি নেওয়ার জন্য। দুনিয়াতে পাঠাবার আর কোনো মাকসাদ ছিল না। মায়ের পেটে আল্লাহ তাআলা দেন কেন? মায়ের পেটে দেন শুধুই দুনিয়াতে পূর্ণাঙ্গ মানুষ হয়ে আসার জন্য, বডি তৈরির জন্য আল্লাহ তাআলা মায়ের পেটে দেন। আর রুটাকে জান্নাতের জন্য প্রস্তুত করার জন্য আল্লাহ তাআলা দুনিয়ার পেটে দিয়েছেন। বলেন, মায়ের পেটে কেন দিলেন? বলেন, দুনিয়া আসার জন্য। দুনিয়ার পেটে কেন দিলেন? জান্নাতে যাওয়ার জন্য। মায়ের পেট থেকে পাঁচ আঙ্গুল নিয়ে যদি কেউ আসে তো সে দুনিয়ায় পাঁচ আঙ্গুলওয়ালা। মায়ের পেট থেকে যদি কেউ চার আঙ্গুল নিয়ে আসে তো সারা পৃথিবীর সব টেকনোলজি মিলে তাকে আর পাঁচ আঙ্গুল দেওয়ার সুযোগ নাই। বলবে না, এটা বনার জায়গা দুনিয়া না, পাঁচ আঙ্গুল হওয়ার জায়গা দুনিয়া না, এটা হওয়ার জায়গা মায়ের পেট। মায়ের পেট পাঁচ আঙ্গুল হওয়ার জায়গা, আর দুনিয়া পাঁচ নামাজ ঠিক করার জায়গা। বলেন কি বলছি বলেন? দুনিয়ার পেট কি পাঁচ নামাজ ঠিক করার জায়গা, মায়ের পেট কি পাঁচ আঙ্গুল ঠিক করার জায়গা। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, পঞ্চ ইন্দ্রিয় ঠিক হওয়ার জায়গা হলো মায়ের পেট। এগুলো তৈরি হয় মায়ের পেটে, আর পাঁচ নামাজ তৈরি হবে দুনিয়ার পেটে। মায়ের পেটে যে বাচ্চা পূর্ণাঙ্গ, ওই বাচ্চা দুনিয়াতে পূর্ণাঙ্গ মানুষ। দুনিয়ার পেটে যে মানুষটা পূর্ণাঙ্গ মুমেন, কবরে, হাসরে, মিজানে, ফুলসরাতে আর জান্নাতে সে পূর্ণাঙ্গ মুসলিম।
কি হয়? তাহলে মায়ের পেট দিলেন কেন? বডি তৈরির জন্য। দুনিয়ার পেট কেন দিলেন? রুহটাকে তৈরি করার জন্য। আর রুহ তৈরি হয় কোরআনে কারীম দিয়ে। বলেন, রুহ তৈরি হয় কি দিয়ে? বলেন, রুহ তৈরি হয় কোরআনে কারীম দিয়ে। রুহ তৈরি হয় মূলত রুহ কি জিনিস? কুলি রূহ মিন আমরে রব্বি, কুলি রূহ মিন আমরে রব্বি। আমার এই দুই মামা, ইনাদের শানে আমাকে কথা বলতে হবে একটুখানি উপরে উঠে, আপনাদের দিকে তাকাইলে বলতে হয় একটুখানি নিচে নেমে, ইনাদের দিকে তাকাইলে বলতে হবে উপরে উঠে। ইনারা বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত মানুষ, দুজনেই গভর্নমেন্ট কলেজের প্রফেসর ছিলেন। এই মামা প্রফেসর হয়ে রিটায়ারমেন্টে আসছেন, ইনি প্রিন্সিপাল হয়ে, মামা প্রিন্সিপাল ছিলেন না, ইনি সরকারি কলেজের প্রিন্সিপাল হয়ে আসছেন। আজকে ইনারা যে বয়ান শোনে না, আজকে ভাগিনাকে দোয়া দেওয়ার জন্য বসছে। কি মামা, আজকে আজকে ভাগিনাকে দোয়া দেওয়ার জন্য বসছে। ছোটবেলায় কত কোলে কাকে নিছে না, ছোটবেলায় কোলে নিছে না। আবার আমার মা ইনার মার দুধ পান করছে, যার ফলে মাস ইনাদের সাথে দেখা দিত। ইনারা আবার দুধ ভাইও, জ্যাঠাতো ভাই আবার কি ভাই, আবার দুধ ভাই। এই জন্য মামারা আমার জন্য দোয়া করবেন। কুলি রূহ মিন আমরি রব্বি। এখানে ছিল যে সেটা মনে হয় এখানে ছিল, আছে মোবাইল আছে, জি মাসা। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনায় তয়্যিবা যাওয়ার পরে মদিনার মানুষগুলো রাসূলকে ভিন্ন ভিন্ন প্রশ্ন করতেন, বিরক্তি করার জন্য কঠিন কঠিন প্রশ্ন ছুড়ে দিতেন। একদিন ইহুদিরা এসে রাসূলকে প্রশ্ন করলো, বলো তো দেখি রূহ কি জিনিস? প্রশ্ন কি বলেন? বলো তো রূহ কি জিনিস? রূহ কি জিনিস কে বলবে? পৃথিবীর কোনো বিজ্ঞান জানে না রূহ কি জিনিস। এই জন্য মেডিকেলের কোনো বইতে রূহের উপরে কোনো লেখা নাই, রূহের উপরে কোনো চ্যাপ্টার নাই, রূহের উপরে কোনো অধ্যায় নাই। বিজ্ঞানের কোনো বইতে রূহের উপরে কোনো অধ্যায় নাই। রূহ কেমন, কালো না সাদা, বিজ্ঞান জানে না। রূহ মোটা না চিকন, বিজ্ঞান জানে না। রূহের দৈর্ঘ্য প্রস্থ গভীরতা কদ্দূর, এটা বিজ্ঞান জানে না। তাহলে what is the রুহ? রূহ কি জিনিস? রূহের উত্তর কোনো মানুষ জানার কথা না। রূহের উত্তর রূহ কি জিনিস এটা বিজ্ঞান জানে না, এটা সায়েন্স জানে না। মেডিকেল ওরা আপনাকে জিজ্ঞেস করবে রূহ সম্পর্কে। কোনো প্রশ্ন করার সঙ্গে সঙ্গে রসুল নিজে থেকে উত্তর দিতেন না, রসুল আকাশের দিকে তাকাতেন। তা আল্লাহ নবী আকাশের দিকে তাকাচ্ছেন, দেখি আসমান থেকে কি ফয়সালা আসে। তা আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, আপনি যে মাঝে মাঝে আকাশের দিকে তাকান, আমি কিন্তু এটাও দেখি।
ওয়াজহিকা ফিস সামা, আপনি যে মাঝে মাঝে আকাশের দিকে তাকান, আমি কিন্তু এটাও দেখি। কি ভাই, প্রেমিক প্রেমাস্পদের দিকে তাকাইলে প্রেমিক প্রেমাস্পদ কিন্তু টের পায়। কি পায় বলেন? টের পায়। তো আল্লাহ রসুল আকাশের দিকে তাকিয়ে অপেক্ষা করছেন, দেখি জিবরিল কি বলে, তে জিবরিল কি নিয়ে আসে। তো জিবরিল নিয়ে আসছেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। ওরা আপনাকে রূহ সম্পর্কে প্রশ্ন করে আপনাকে বিব্রত করবে, আপনি জবাবে বলে দেন রূহ হলো আমার রবের আদেশ মাত্র। সুবহানাল্লাহ বলেন, রূহ আমার রবের আদেশ বলেন, অর্ডার। রূহ আমার রবের আদেশ। এই জন্য রূহ পৃথিবীতে রূহ কারোর কথা শুনে না। এই জন্য ওপেন হার্ট সার্জারি হয়, রুহের ওপেন হার্ট সার্জারি হয় না, হার্টের ওপেন হার্ট সার্জারি হয়, খাঁচার ওপেন হার্ট সার্জারি হয়। এটা কাটে, রূহ কাটে না। হ্যাঁ, কি বলছি বলেন? ওপেন হার্ট সার্জারি কিসের? হার্টের হয়, খাঁচার হয়, রুহের হয় না। এই জন্য ডাক্তার আপনার কাছ থেকে লিখিত নেয়, যদি রুহ আর ফিরে না আসে আমাদের দায়িত্ব নাই। নেয় কি নেয় না বলেন? যদি রুহ আর ফিরে না আসে আমাদের কি নাই? আমাদের দায়িত্ব নাই, দায়িত্ব নাই, আমাদের কোনো জিম্মাদারি নাই। এটা কাগজে লিখিত দিয়ে অপারেশন করতে হয়। তাহলে এবার বলুন তো দেখি রুহ কি জিনিস? আল্লাহ তাআলার আদেশ বলেন। তাহলে আল্লাহ তাআলা উপরে না নিচে? আবার বলেন, তাহলে এই আদেশটা উপর থেকে আসছে না নিচ থেকে আসছে? এবার দেখেন বডি কোত্থেকে? প্রশ্ন, বডি কোত্থেকে? মিনহা খালাকনাকুম, মাটি থেকে বানিয়েছি। খালাকনাকুম মিন তুরাব, আমি তোমাদেরকে মাটি থেকে বানিয়েছি। মাটি থেকে আম, মাটি থেকে জাম, মাটি থেকে ভাত, মাটি থেকে রুটি, মাটি থেকে পৃথিবীর সব, মাটি থেকে মুরগি, মাটি থেকে মাছ, মাটি থেকে গরু, পৃথিবীর সব কিছু দিয়ে মাটি থেকে কালেকশন করে রব্বে করিম আমাকে বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এ বানাবার ক্রমধারা আমার বললে অনেক সময় লাগবে, পেছনে বানাবার ক্রমধারা এটা আমি এখন বলতে সময় পাবো না। রব্বে করিম আমাকে মাটি থেকে বানিয়েছেন, মাটির শরীর ফিরে যাবে মাটিতে, বলেন। আর রূহ কোত্থেকে? তাহলে মাটির শরীর ফিরে যাবে মাটিতে, রূহ ফিরে যাবে উপরে। সুবহানাল্লাহ বলেন।
শরীর কোত্থেকে আসছে, ফিরে যাবে কোথায়? এবার রূহ কোত্থেকে আসছে, ফিরে যাবে কোথায়? সহজ বিষয়। আমাদের টুমচর ব্রাঞ্চের হুজুর দামাত বারাকাতুহুম হযরত মাওলানা হারুন আল মাদানী দামাত বারাকাতুহুম হুজুর এক আজীব কথা বলেন। হুজুর বলেন যে আগে ছিল ছয় ফিট, সাড়ে পাঁচ ফিট, পাঁচ ফিট সাত ইঞ্চি, এখন সত্তর বছর বয়স, এখন হয়ে গেছে সাড়ে চার ফিট। বলে ইনি দিন দিন ছোট হচ্ছেন কেন? বলে ওই যে মাটিতে ফিরে যাবে, এই জন্য আবার নিচের দিকেই ফিরে যাচ্ছে। কি হুজুর বলেন যে বাচ্চাকে কেউ কোলে নিলে, যেমন দেড় বছরের বাচ্চা, দুই বছরের বাচ্চাকে আপনি কোলে নিয়েছেন, ভাতিজা ভাতিজি, আপনি কি বলেন? হুজুর এভাবে বলে, আপনি কি বলেন? চাচ্চু চাচ্চু চাচ্চু, আব্বু আব্বু আব্বু। উপরের দিকে মারে না নিচের দিকে মারে? এভাবে কেউ করে চাচ্চু চাচ্চু, মাথা কোন দিকে মারে? এটা ফিতরত। বাচ্চাকে আপনি উপরের দিকে মেরে মেরে আদর করেন, নিচের দিকে ঠেলে ঠেলে আদর করেন না। বলে কেন? এ বাচ্চা তুমি না উপর থেকে আসছো, আবার উপরে ফিরে যাবা। কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি। পানি নিচের দিকে যায় কেন? পানির মূল নিচে সাগর, এই জন্য পানি নিচের দিকে যায়। ধোঁয়া উপর দিকে যায় কেন? সূর্য আগুনের মূল, এজন্য সে উপরের দিকে যায়। মাটি উপরে ছুড়ে মারলে নিচের দিকে যায় কেন? বলে এটা মাটি আছে, তার স্বজাতির কাছে আবার ফিরে আসে। আরে মধ্যাকর্ষণ এটা পরে এ মামারা কইব কি কষ্ট, কিন্তু মাটির কাছে মাটি ফিরে আসে আবার। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের রূহ ফিরে যাবে কোথায়? বডি ফিরে যাবে কোথায়? বোঝা গেছে। বডি ফিরে গিয়ে বডির মাটি, বডির মধ্যে রাখা আছে চারটা, আগুন, পানি, মাটি, বাতাস। বলেন বডির মধ্যে রাখা আছে কয়টা? এই চারটা আবার ফিরে যাবে। শরীর, মাটির শরীর আবার ফিরে যাবে মাটিতে, মাটির শরীর আবার ফিরে যাবে মাটিতে, মাটির সাথে আবার মাটি মিশে যাবে, আবার আগুন আগুনের সাথে মিশে যাবে। সর্বপ্রথম শরীর থেকে যেটা বাইর হয় সেটা হলো বাতাস বের হয়। দুই নম্বরের শরীর থেকে বাইর হয় আগুন, তিন নম্বরের শরীর থেকে বের হবে পানি, চার নম্বরের শরীর থেকে বের হবে মাটি। কয়টা? এক নম্বর বাইরে হয় কোনটা? বাতাস। বাতাস এক নম্বর বাইরে হয়। দুই নম্বর বাইরে হয় কোনটা? এই জন্য মৃত্যুর সঙ্গে সঙ্গে ঠান্ডা হয় না, মৃত্যুর সঙ্গে সঙ্গে একটু একটু গরম গরম থাকে, একটু পরে কি হয়ে যায়? একটু পরে ঠান্ডা হয়ে যায়। মানব দেহের কোন অঙ্গ সবার আগে মরে? পা সবার আগে মরে। বলেন কোন অঙ্গ সবার আগে মরে? পা সবার আগে মরে। এই জন্য পা সবার আগে ঠান্ডা হয়। ডাক্তার মৃত রুগী দেখতে আসলে আগে প্রথম দেখে, মুমূর্ষ রুগী দেখতে আসলে আগে প্রথম দেখে পা। আইসাই পায়ে হাত দেয়। কোথায় হাত দেয়? পায়ে হাত দিয়ে সে বলতে পারে এটা আর সময় আছে কতক্ষণ, এটা আর কতক্ষণ সময় নিবে, এটা সে পায়ে হাত দিয়ে বলতে পারে। হুম। সূরা ওয়াকিয়ার শেষ পৃষ্ঠার তাফসীরের মধ্যে এই কথাগুলো আছে। আমার হাতে তো আর সময় হবে না। তাহলে আমাদের শরীর পৌঁছে যাবে কোথায়? এবার শরীরের খাদ্য কি কি বলেন? মাটি থেকে তৈরি শরীরের খাদ্য। বলেন এই জন্য পৃথিবীর সমস্ত মানুষ, চাই সে আমেরিকান হোক, চাই সে রাশিয়ান হোক, চাই সে বাংলাদেশি হোক, চাই সে এশিয়ান হোক, সমস্ত মানুষের খাদ্যের মূল উপাদান দুইটা, খাদ্য পানীয়। বলেন খাদ্য পানীয়, খাদ্য পানীয়। এবার খাদ্যের মূল উপাদান দুইটা, উদ্ভিদ আর প্রাণী, গোশত আর চাইল ডাল আলু। খাদ্যের মূল উপাদান কয়টা? দুইটা। কি কি? উদ্ভিদ আর প্রাণী। আর পানীয়র মূল উপাদান দুইটা, আসমান থেকে আসা পানি আর গাভী আর ছাগল থেকে আসা দুধ, দুইটা। পানীয়র মূল উপাদান কয়টা? দুইটা। খাদ্যের মূল উপাদান কয়টা? দুইটা। এই চারটার বাইরে পৃথিবীতে আর কারো কোনো খাবার নাই। সুবহানাল্লাহ বলে।